এই দেখো আজকে সকাল সকাল রেডি হয়ে বেরোচ্ছি। কোথায় যাচ্ছি? না না ঘুরু ঘুরু করতে না, যাচ্ছি বাজার করতে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও আছি। চলে যাচ্ছি, দেখতেই তো পাচ্ছ দিন দিন যা হচ্ছে শরীর দেখেই বুঝতে পারছো কেমন আছি। চলে যাচ্ছে। যাই হোক, সকাল সকাল উঠে ভালো নেই ভালো নেই এইসব বলতে ভালো লাগে না। চলো যাই বাজারে যাই। বাজারে আর কি যাবো, জিনিসপত্রের যা দাম না, বাজারে যেতেই এখন ভয় লাগে। যাক দেখি যাই গিয়ে কি নিয়ে আসি। আজকে তো আবার মানে নিরামিষেরই কিছু আনবো দেখি। চলো সারাদিন সাথে থাকো আর দেখো আমি কি কি করি।
কি প্রচণ্ড রোদ বাবা, দেখো এই সকালবেলায় বেরিয়েছি তাই কি রোদ, রাস্তাঘাট ফাঁকা দেখতেই পাচ্ছ। দাঁড়িয়ে আছি ঘেমে অস্থির হয়ে গেছি এমন অবস্থা। তারপর আবার যাচ্ছি একটু হেঁটে সামনের ওষুধের দোকানে। মেয়ের না শরীরটা খুব খারাপ, ওর প্রেশারটা বেড়েছিল আগের দিন, ওই সামনের ওষুধের দোকানে একবার মাপিয়েছিল প্রেশারটা, বেশ অনেকটা বেশি ছিল। আর ওর ঘাড় মাথা দিয়ে যন্ত্রণা করছে, মাথা ঘুরছে, শরীরটা একদম ভালো না। আর দেখো ও ছাতা নিয়ে আসছে পেছনে, আমি তাড়াতাড়ি করে আগে যাচ্ছি যে ওষুধের দোকানটা খুলেছে কি না, কেন ওকে তো আবার কাজে যেতে হবে না, সেই জন্য আগে যাচ্ছি। ঠিক পেছন থেকে ভিডিও করতে শুরু করে দিয়েছে। ও মা ও মা করে ডাকলো, পেছনে তাকিয়েছি ভিডিও করছে। আমি বললাম আগে আয়, আগে তোর প্রেশারটা মাপাই। না এখন মাপাবো না, আমি যাব না। না গো প্রেশারটা তো চেক করা দরকার, সেই জন্য এলাম এইখানে।
এই দেখো চলে এসেছি। প্রচণ্ড গরম, বাইরে বেরোতে বেরোতে ওইটুকু টাইমের মধ্যে একবার রোদ হলো, একবার বৃষ্টি হলো, আবার কিছুক্ষণ তারপরে যখন আসছে প্রচণ্ড রোদ। মেয়ে তো ওখান থেকে ওর কাজের জায়গায় চলে গেল। এবার আমি ছাতা নিয়ে যাইনি, মেয়ে বলছিল আমার ছাতাটা নিয়ে যাও, বললাম না লাগবে না, ও ফেরার সময় যদি বৃষ্টি হয় না ছাতাটা আনলে তো হবে না। এখান থেকে এইটুকু এসছি একদম মানে 5 মিনিটের রাস্তা ধরো, তাতেই পুরো আমার মাথা ব্যথা ধরে গেছে, এত গরম এত গরম। চলো এবার একটুখানি ফ্রেশ হয়ে নিই, প্রচণ্ড গরম লাগছে, কোনো কাজ হয়নি এখন, সব কাজ পড়ে রয়েছে। তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। হাঁপিয়ে গেছি, আগে চা খাই তারপরে সবাই একবার চাটা এখন খেতে হবে। চলো চা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। আর পাচ্ছি না, এত গরম এত গরম এত।
চাটা খেতে খেতেই কাজগুলো করে নিচ্ছি। এই যে বিস্কিট নিয়ে এসেছি, আর কি কি এনেছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। চিকেনটা আজকে খাবো না, কিন্তু তবুও চিকেনটা এনে রাখলাম পরের দিনের জন্য। যদিও এই ভিডিওটা আমার এক সপ্তাহ আগের ভিডিও, আমার একটু এডিট করতে দেরি হয়ে গেছে ভিডিওটা। এরকম বেশ কিছু ভিডিও আমার জমানো রয়েছে যেগুলো আমার একদমই সময় পাচ্ছি না এডিট করার, সেই জন্য ভিডিওগুলো একটু দিতে দেরি হয়ে যাচ্ছে। আর এই দেখো চিকেনটা ধুয়ে একদম ফ্রিজে রেখে দেবো বক্সে করে।
পরের দিনকে করব সেই জন্য। আর রোদের মধ্যে রোজ রোজ বেরোনো যায় না গো। এই যে রোদ থেকে আসার পরে ভীষণ শরীর খারাপ লাগছিলো, খুব শরীর খারাপ লাগছিলো। আর আমার না রোদে গেলেই প্রচণ্ড মাথার যন্ত্রণা করে, একটু সাইনাসের প্রবলেম আছে তো, একদম রোদে বেশি যেতেই পারি না। ওই জন্য বাজার যখনই যাই একটু চেষ্টা করি যে 2-3 দিনেরটা করে আনলে একটু 2-3 দিন বেরোতে হয় না, সেই জন্য। ওই জন্য চিকেনটা এনে রেখে দিলাম পরের দিনের জন্য। আর মেয়ের প্রেশারটা দেখা হলো জানো তো, প্রেশারটা ওখানে বেশ বেশিই রয়েছে। কি আর করা যাবে, এত টেনশান করে না, যে কোনো জিনিস নিয়ে প্রচণ্ড টেনশান করে বলেই না ওর প্রেশারটা কমে না, এই বয়সেই প্রেশারটা হাই থাকে। আর এই যে দেখো বাজারে যাব কি জানো তো, জিনিসের যা দাম, আমাদের এখানে তো এখন চিকেন নিচ্ছে 200 টাকা করে, তোমাদের ওইদিকে কত নিচ্ছে? আর এবেলা ওবেলা তো দাম বাড়ে কমে, এক থাকেও না। আর এই দেখো সামান্য কিছু সবজি, মানে ইচ্ছে হলেও সবজি নিতে পারছি না, এমন দাম। এই যে দেখো এই সামান্য একটুখানি বরবটি, কুমড়ো, দুটো গাজর, একটু উচ্ছে দেখতেই তো পাচ্ছ, আর এখানে একটু আলু, একটু পটল, টমেটো, পেঁয়াজ, মানে এইটুকুই নিয়ে নিয়েছে 120 টাকার সবজি বাজার। কি করব বলো তো, ওইটুকু সবজি বাজার দেখেছো, মানে বাজার কি করব ভেবে পাই না। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ, এখানে biulirdal করছি, এখানে biulirdal, আর এইদিকে মানে এখানে ফোড়নটা দিয়ে নিলাম তোমরা দেখলেই। আর এখানে বরবটি আলু ভেজে নিচ্ছি, নিরামিষ করব সেই জন্য। আর দেখো দেখতেই পেলে তোমরা, আমি আজকে সাদা তেলে রান্নাটা করছি, কেননা আমার শনিবার এটা শনিবারের ভিডিও, শনিবার দিন অনেক কিছু মানতে হয় জানো তো, অনেক কিছু মানতে হয়, তা না হলে আবার এই বড় ঠাকুরের কোপে পড়তে হয়। সেই জন্য শনিবার দিন সর্ষার তেলটা খাওয়া একদমই উচিত না। আগে জানতাম না, সর্ষার তেল খেতাম, না জেনে বলে কোনো দোষ হয় না, কিন্তু তবুও অনেক অনেকই ক্ষতি হয়েছে, আমরা তো বুঝি না। এবার এখন জানি যে না, সর্ষার তেলটা খেতে নেই, তাই শনিবার দিনটা সর্ষার তেলটা অ্যাভয়েড করি। এই যে দেখো ডাল করলাম, বরবটি ভাজছি, আলু ভাজছি, সবই কিন্তু আমি সাদা তেলে করছি। তারপরে দেখো আবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এই যে এখানে এখন কি করব, ঢ্যাঁড়স আলু পোস্ত বানাবো। পোস্ত তো তোমরা জানো সর্ষার তেলে খেতে ভীষণই ভালো লাগে সর্ষার তেল, কিন্তু কিছু করার নেই, সর্ষার তেলে করা তো যাবে না, শনিবারের রান্না, সেই জন্য সাদা তেলেই করতে হচ্ছে। না জেনে ভুল করা যায়, কিন্তু এখন এমন একটা আতঙ্কগ্রস্ত হয়ে গেছি না, মানে যেটা কানে শুনি সেটাই মনে হয় যে মানার চেষ্টা করি, নয়তো ওই থেকেই যদি আবার কোনো ক্ষতি হয়ে যায়, তাই না? সবসময় একটা ভয় আতঙ্ক কাজ করে, নিজের জন্য না করলেও ছেলেমেয়েরা রয়েছে, সংসারের জন্য করে, জানো তো। সেই জন্য দেখো তেলে আগে ওই সাদা তেলের মধ্যেই আমি আগে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলো ভালো করে ভেজে নিই, নয়তো আবার না আমার মেয়ে একটু ঢ্যাঁড়স কাঁচা কাঁচা থাকলে ও খেতে চাইবে না। কাঁচা থাকে না মানে ওইটাকে ভালো করে শুকনো করে ভেজে নিতে হবে। তাই দেখো ভেজে নাবিয়ে নিয়ে আবার ওই কড়াইয়ের মধ্যেই সাদা তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে একটু ভাপিয়ে রেখে দিয়েছিলাম, সেই আলুটাও আমি ওর মধ্যে দিয়ে এবার আলুটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভাপিয়ে রেখে দিয়েছিলাম এই জন্যই যাতে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়, তা না হলে অনেকটা সময় লাগে করতে। আর তাড়া আছে, বাজারে গেছিলাম, এসে আবার তাড়াহুড়া করে রান্না করতে হচ্ছে, পুজো আছে, সব আছে, সেই জন্য ভাপিয়ে রেখে দিয়েছিলাম। এইদিকে ভাজতে ভাজতে ঢ্যাঁড়স ট্যাঁড়সগুলো তাড়াতাড়ি এইদিকে আলুটা যাতে হয়ে যায় রান্নাটা। তারপরেই দেখো এখানে একটুখানি হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। বেশ ভালো ভাজা হয়ে গেলে ওপরে আমি দিয়ে দিলাম, দেখো আলু তো অর্ধেক সেদ্ধ হয়েই গেছে ভাজতে ভাজতে, আর আগেও ছিল কিছুটা, ঢেঁড়সটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরমভাবে তো তোমরা অনেকেই করো, আজকে আমি করছি তাই তোমাদেরকে বলছি। আর শনিবারে এরকম অনেক কিছু খেতে নেই জানো তো। শনিবারে বলে তিল খেতে নেই, তিল কালো তিলই হোক বা সাদা তিলই হোক খেতেও নেই আর কিনতেও নেই, সরষার তেলও কিনতে নেই। দেখো পোস্ত বাটাটা দিয়ে দিলাম। সরষার তেল ভুলেও কিনবে না শনিবার দিন, খুব খারাপ সংসারের পক্ষে একদম। আগে তো জানতাম না, এইসব কাজ অনেকবার করে ফেলেছি, এখন মনে হয় যেই ক্ষতিগুলো হয়ে গেছে সেগুলো কি এইসবের জন্যই হয়তো হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু বেশ কিছু মানুষ আছে তাদের যা ক্ষতিই হয় সবগুলোই মানুষের ওপর দোষ দেয়, কিন্তু মানুষের ওপর দোষ দিয়ে তো লাভ নেই, আমাদের নিজেদের ভুলের জন্যই নিজেদের শাস্তি পেতে হয়। মানুষ তো বোঝে না যে তারা কখন কি ভুল করে ফেলে যার জন্য তাদের শাস্তি পেতে হয়। শনিদেব হচ্ছেন ন্যায়ের দেবতা, উনি সব সময় ন্যায় বিচার করেন আর অন্যায়কে উনি কখনোই প্রশ্রয় দেন না। যেসব মানুষরা অন্যায় করে, যদিও তারা নিজেরা বোঝে না তারা কখন কি অন্যায় করছে, মানুষের নামে নিন্দা মন্দ করা, অকারণে মানুষকে দোষারোপ করা, মানুষের ক্ষতি করা, মানুষের জিনিসে লোভ করা, বিভিন্ন কারণে শনিদেব কিন্তু সব নকল মানে নজর করেন এবং তার উপরেই তিনি কিন্তু প্রতিটা মানুষের শাস্তি দেয় যে আজ হচ্ছে না, করেই যাচ্ছে করেই যাচ্ছে। শনিদেব বাড়তে দেয়, কত বাড়তে পারিস বার, মানুষকে অপমান করা, ছোট করা, নিচু করা, একদিন না একদিন তার শাস্তি পেতেই হবে। আর ভুলেও জানো তো কখনো লোহার জিনিস কিনবে না শনিবার। শনিবার লোহার জিনিস কেনা, মসুর ডাল খাওয়া, এইসবগুলো খুব ক্ষতি, খুব ক্ষতি। আর বিশেষ করে শনিবার কিন্তু আচার খেতে নেই। কুলের আচারই বলো, লেবুর আচারই বলো, আমের আচারই বলো, কোনো টক শনিবার খাবে না। এটা শনিদেব একদম পছন্দ করেন না। সেই জন্য শনিদেব যেগুলো পছন্দ করেন না সেগুলো না করলে, ঠিক মতো থাকলে, নিন্দামন্দ না করলে, মানুষের ক্ষতি না করলে তাদের ভালো অবশ্যই হবে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখলে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, আর ভিডিও রিলেটেড ছোট্ট করে কমেন্টস করে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। সবাই খুব খুব ভালো থেকো। আর আরেকটা কথা, কেউ কিন্তু অ্যাড স্কিপ করো না, অ্যাড সহ ভিডিওটা দেখো কেমন। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের দিন, ততক্ষণের জন্য টাটা।